1 জানুয়ারি সকালটা খুব ব্যস্ততার সঙ্গে শুরু হলো। আজকে আমরা বন্ধুরা মিলে একটা ছোটখাটো পিকনিক করলাম অজয় নদীর ধারে। খুবই ব্যস্ততার সঙ্গে দিনটা কেটেছে এবং আনন্দও হয়েছে। তো পিকনিকের আমি সমস্ত ভিডিওটা আমি করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম কাজকর্মে। যতটুকু পেরেছি সেইটুকু ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি। কারণ একটা পিকনিক করতে গেলে অনেক কিছু করতে হয়, যেমন জিনিসপত্র আনা নেওয়া বা সবজি কাটা, সবজি পরিষ্কার করা, বাসনপত্র ধোয়া। তো এই সমস্ত কাজ করতে গিয়ে সঙ্গে ভিডিও করা সবগুলো একসঙ্গে হয়ে ওঠেনি, কারণ আমরা বন্ধুরা সংখ্যায় খুব কম ছিলাম আর খুব অল্পজন মিলেই করেছি পিকনিকটা। এই যে এটা চিকেন কষা, এই চিকেন কষাটা আমরা জলখাবারের পর খেয়েছি। এটা ভাতের জন্য না, খেতে খুব সুন্দর হয়েছিল, খুব সুস্বাদু। এরপরে কিছু বন্ধু ঘুরতে যায় আর আমি সেই ফাঁকে আপনাদের জন্য এই ভিডিওটা বানাই। এখানে অনেক পরিবার পিকনিক করতে এসেছিল। দেখতেই পাচ্ছেন আমাদের পাশে একটা ফ্যামিলি পিকনিক করছে, আর আরো আশেপাশে ছিল। আর আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ এখানে যে গানগুলো চলছিল সেই গানগুলো আমার এই ভিডিওতে এলে হয়তো কপিরাইট স্ট্রাইক করতে পারতো, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা ছিল সেটাকে মিউট করে দিয়েছি। একটা কুকুর এখানে শুয়ে শীতের রোদটা উপভোগ করছে। আজকে তুলনামূলকভাবে ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু হাওয়া ছিল প্রচন্ড, রান্না বান্না করতে খুব অসুবিধা হচ্ছিল। এখানে পোস্ত করার জন্য আলু ভাজা হচ্ছিল। আর এটা আমাদের হচ্ছে স্পেশালি হান্ডি মটন। এখন মটন তৈরি হচ্ছে। এই কিছু বন্ধু ফিরে আসছে ঘুরে, অনেক লোক এসেছিল। আমি সব জায়গাটার ভিডিও করতে পারিনি, কারণ প্রত্যেকটা এখানে ফ্যামিলিও ফিস্ট করছিল আশেপাশে এবং অনেক লোকজনও ছিল, এবং প্রত্যেকের ভিডিও করাটা তো ঠিক হবে না। শুধু আমাদের ভিডিওটাই করেছি। এখানে বন্ধুরা বসে আছে, মোটামুটি রান্না চলছে।
আজকে আমরা সকলে ফিস্ট করতে এসেছি, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে।
এই ফাঁকে আমি আমার মুখটা দেখিয়ে নিলাম। পোস্ত মোটামুটি শেষের দিকে, পোস্তর আলুটা সেদ্ধ হচ্ছে। এখানে যে সর্ষের ক্ষেত, এই যে মাঠটা আছে, এই মাঠটা আমি অতীতকালে দেখেছি এখানে ধান চাষ কমই হতো। এখানে সাধারণত শীতকালের দিকে সর্ষের চাষটা বেশি হতো। এখন ধান চাষ হচ্ছে, সর্ষের চাষটা খুব কম হচ্ছে, কেন জানি না। আর এই সর্ষের বিশেষত্ব হলো যে সর্ষের ক্ষেত বা সর্ষের ফুলগুলো দূর থেকে দেখলে ঘন মনে হয়, আর কাছে গেলে কিন্তু অতটা ঘন নয়।
এখানে সর্ষের ক্ষেত, আর ওই দিকটা করে রয়েছে নদীটা, অজয় নদী। সর্ষের ক্ষেত শেষ হবে, তারপরে নদীটা শুরু হয়েছে। আমি নদীর কাছে এখন যাচ্ছি না, একটু পরে যাব। এই খেতে খুব ভয় লাগে এই সময়টা, কারণ এইসব এই আল এই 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 জায়গাগুলোতে প্রচুর চন্দ্রবোড়া সাপ থাকে, মানে আদর্শ জায়গা সাপেদের শীতকালের এই সময়টা করে।
এটা একটা সাবমার্সিবল। এই সাবমার্সিবলের পাশ দিয়ে যে জল বেরোচ্ছে, এই জলটা খাওয়া হয় না ঠিকই, কিন্তু এই জলটা দিয়ে বাসন টাসন ধোয়া বা জিনিসপত্র ধোয়ার কাজে ব্যবহার করা হয়। ভাতের চাল ধোয়ার জন্য জল এখানে নিচ্ছিলাম। এটাকে প্রথমে বাসনটাকে ধুয়ে নিলাম। এটা হচ্ছে সাবমার্সিবলের ঘরটা।
যাক, এই জলটা থাকার ফলে আমাদের অনেক সুবিধা হয়েছিল। এখন চালগুলো ধোয়া হচ্ছে, ভাত রান্না হবে, তার আগে চালটা ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে। পোস্ত প্রায় শেষ। আমি এখানে এসে পোস্তটা একটু একটু টেস্ট করে দেখলাম স্বাদটা কেমন হয়েছে। একটু নুনটা কম হয়েছিল, তো আমি একটু সামান্য নুন দিয়ে পোস্তটা নেড়ে দিলাম। এখানে মাস্টারমশাই যথেষ্ট চেষ্টা করছে একটা সুস্বাদু হান্ডি মটন তৈরি করার এবং যথেষ্ট পরিশ্রম করেছে এটার জন্য। এই হাঁড়ি আমরা জোগাড় করেছি, তারপরে যাই হোক জিনিসপত্র দিয়ে এটাকে বসানো হয়েছে। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে কাঠের, তো কাঠ তো এখন নেই। আমরা এখান থেকে ওখান থেকে খড় নিয়ে এসে করছিলাম হান্ডি মাটনটা। এটা চাটনি, পোস্ত রেডি। ভাত হয়ে গেলেই ব্যাস আমাদের খাওয়া দাওয়ার প্রস্তুতি শুরু হবে। সবকিছু রান্না হয়ে গিয়েছিল, শুধু ভাতটা আর হান্ডি মাটনটার জন্য অপেক্ষা করা হচ্ছিল। এবার হান্ডি মাটন খোলার পালা, দেখা যাক কেমন হয়েছে। আপনারা দেখুন যে কত সুন্দর টেক্সচারটা এসেছে হান্ডি মাটনের, এবং খেতেও দুর্দান্ত হয়েছিল, দারুণ দারুণ হয়েছিল। আপনারা নিজেরাও একবার চেষ্টা করে দেখতে পারেন এই পিকনিকের সময়, এই শীতের মরশুমে হান্ডি মাটন তৈরি করে আপনারা নিজেরাও দেখতে পারেন। দারুণ হয় খেতে, দারুণ সুস্বাদু হয়েছিল। এরপরে সবাই আমরা খেতে বসে পড়েছিলাম। আমার পাতাটা সাইডে রাখা ছিল, আমি খাইনি, তাও আমি ভিডিওটা করছিলাম। তো বন্ধু বান্ধব যারা সব ছিল তারা প্রত্যেকেই খাওয়া শুরু করে দিয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।